আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের গরুর যে ফার্ম হচ্ছে সেই ঘরের বর্তমান অবস্থা। এটা কেবল নিচের এই অংশটা আজকে ঢালাই হবে। এটা হচ্ছে আমার বাসার ভিতরের অংশে গরুর ফার্ম। এখানে আশাবাদী যে বারো থেকে তেরোটা বা চোদ্দোটা গরু সুন্দরভাবে রাখা যাবে। যেখানে দেখতে পাচ্ছি আমার কবুতরগুলো আছে, যেগুলো আমরা মাঠ কবুতর বলি আর কি। তো এটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ। এই উঠানের এই সাইডটাতে আমি খামার করছি আর কি। টোটাল আটটা পিলার হবে এখানে, হ্যাঁ, টোটাল আটটা পিলার হবে। পিলারগুলো অনেক উঁচু উঁচু হবে আর কি। এবং উপরে হবে আপনার রিংটোন দেওয়ার পরে উপরে যে লোহার অ্যাঙ্গেল দিয়ে ইন্ডাস্ট্রি যে টিনগুলো রয়েছে কালার, সেই কালারের টিন দেওয়া হবে। হ্যাঁ, টোটাল আমার এখানে আটটা পিলার হবে। দেখতে পাচ্ছেন যে আমার ছাদকে পার করে গেছে, অর্থাৎ অনেক উঁচা হবে। তো সবাই খাস করে দোয়া করবেন। এটা হচ্ছে প্রায় বারো লাখ টাকার প্রজেক্ট। হুম, সবাই খাস করে দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ফার্মে বারাকাত দান করেন, এখান থেকে যেন আমাদের রিজিকের সুন্দর হালাল রিজিকের ফায়সালা করে দেন এবং বারাকাত দান করেন, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ সেভ করেন। হ্যাঁ, মানুষের কুদৃষ্টি থেকে যেন আল্লাহ সেভ করেন। তো বর্তমানে আমার ওই ওখানে ভিতরে ভিতরে একটা ঘর আছে গরুর, ওখানেও আপনার চারটা পাঁচটা গরু রাখার জায়গা আছে, ওখানে গরু আছে। বর্তমানে এই যে এখানে গরু আছে অলরেডি, দেখতে পাচ্ছেন একটা ঘর আছে।
আর এখানে মুরগি, মুরগি এখানেও কিছু মুরগি আছে। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন এই গরুর ঘরটা। সব খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।